দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একই সিদ্ধান্ত নিয়েছেন। ইতিমধ্যেই কঠিন বিপদের মুখে পড়ে গিয়েছেন ভারত। ভারতের নরেন্দ্র মোদী ইতিমধ্যে চিন্তিত। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এমনকি সকল দল ঐক্যবদ্ধ হয়ে এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। সেজন্য ভারত যে ভয়াবহ চিন্তিত হয়েছেন, এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কি সিদ্ধান্তর কারণে ভারত কঠিন বিপদে পড়তে যাচ্ছে। এমনকি তিনি হচ্ছেন ডক্টর ইউনূস। কেননা ব্রিটিশ আমলের সেই বিমান ঘাঁটি এখন পর্যন্ত কেউ চালু করতে পারেনি। ভারত খেপে যাবে বিদায়। Bangladesh এর উপর ভারত যদি খেপে যায় তাহলে Bangladesh কে ভারত দখল নিবে, Bangladesh এ হামলা করবে, এরকম ভয় পেয়ে তারা কিন্তু কোনোদিন সেই বিমান ঘাঁটিকে চালু করেনি। চিকেন নেকের কাছাকাছি এই বিমান ঘাঁটি যদি Bangladesh চালু করে ফেলে তাহলে Bangladesh এর কাছে আজীবন ভারত মাথা নত করে থাকবে। সেজন্যই ভারত এটি বন্ধ করার জন্য উঠে পড়ে লেগেছে। Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন পদত্যাগ করে দেশ ছেড়ে চলে যায়, তার মধ্যেও কিন্তু এরকম বার্তা দেয়নি ভারত। এখন যে বার্তা দিচ্ছে, দেখা যাচ্ছে যে তাদের মাতৃভূমি, তাদের ভূখণ্ড কেড়ে নেওয়া হচ্ছে, সেজন্যই তারাও এরকমভাবে খেপে গিয়েছেন। দর্শক, আপনারা জানেন Bangladesh এর সাথে অন্য সব দেশের সম্পর্ক ভালো রয়েছে, পাকিস্তানের সাথেও Bangladesh এর সম্পর্ক ভালো রয়েছে, কিন্তু ভারতের সাথে পার্শ্ববর্তী দেশের একটি রাষ্ট্রেরও ভালো সম্পর্ক নেই। সেজন্যই কঠিন বিপদে ভারত, এমনকি শেখ হাসিনাও।